আমরা বুঝতে পারি। ফামা বাতুল ফামা বালুল মাকতুল, মাকতুল যে হলে, যে নিহত হয়েছে তার কি হইল, সে জাহান্নামে যাবে কেন? নবীজি বলতেছেন ইন্নাহু কানা হারিসান আলা কতলি সাহিবি। ইসলামের নামে যারা রাজনীতি করে তাদেরকে এই অংশটা মনে মুখস্থ করা ফরজ। ইন্নাহু কানা হারিসান আলা কতলি সাহিবি। আরে সেও তো তার ভাইকে, মুসলমান ভাইকে হত্যা করার নিয়ত করে বের হয়েছিল,
জি।
নিয়ত ছিল হত্যা করা, হত্যা করার আগে নিজেই ধপাস হয়ে গেছে। ধপাস হইলেও নিয়ত থেকে দেশে বিরত হয় নাই, নিয়তের কারণে নিহত হয়েও জাহান্নামী।
নাউযুবিল্লাহ।
ফারুক আজম সারা জীবন দোয়া করতেন, ও আল্লাহ, আল্লাহুম্মা জাআলনি শাহাদাতান ফি বিলাদি রাসূলিক। ও আল্লাহ পাক, আপনার হাবিবের এই শহরে আমি শহীদ হইতে চাই।
সুবহান।
ভালো করে শোনেন, কান করে শোনেন। দেশ চালায় নাই?
জি।
এই বলবি তুই কি দেশ চালাবি রে? উনি কি দেশ চালান নাই? এই দেখ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কয় বছর
দশ বছর,
তোর গণতন্ত্র করে নাই, করলে তো পাঁচ বছরই শেষ।
চার বছর শেষ, এবার চার বছর।
উনি কত বছরের? হ্যাঁ, মৃত্যু পর্যন্ত। প্রথম খলিফা দুই বছর চার মাস, কি পর্যন্ত? টিল his death, মৃত্যু পর্যন্ত। তৃতীয় খলিফা বারো বছর, টিল his death, মৃত্যু পর্যন্ত। কত বছর? কারো মাথায় ঢুকতো না। এত শান্তি, এত নিরাপত্তা, এইখানে তাকে খলিফাকে আবার শহীদ করবে কে? What is this? সাধারণ মানুষ সাধারণকে গালি দেওয়ার সুযোগ নাই, গলা ধাক্কা দেওয়ার সুযোগ নাই, খলিফাকে এখানে শহীদ করবে কে? কথা বলবে না, মারাত্মক কথা না।
জি।
এইটা আবার কি দোয়া? এই দোয়া কেমনে কবুল হবে? আরে এত শান্তি, এত নিরাপত্তা, এত safety security whole the country, through the world,
সুবহানাল্লাহ।
through the his sovereignty, তার রাজত্বের মধ্যে এত নিরাপত্তা, প্রাণী পর্যন্ত, অন্যান্য প্রাণী পর্যন্ত অন্য প্রাণীকে কষ্ট দেয় না, মানুষ তো দূরে থাক, শহীদ করবে কে ওনাকে? এই দোয়াও আল্লাহ পাক কবুল করছেন।
সুবহানাল্লাহ।
ফজরের নামাজের সময় ওনাকে শহীদ করতেছে একজন লোক, সেই লোকটার নাম হলো আবু লুলু ফিরোজ। ইতিহাস পড়তে হবে তো বাপ, ইতিহাস না পড়লে তো এই মৌলবীদের আপনি চিনতে পারবেন না তো।
জি।
এটা যে কি ভয়ঙ্কর মৌলবী, এদের চিনতে পারবেন না তো।
আমাদের গদিতে যাওয়ার মন চায় না? কথা বলে না কেন? আমাদের বুদ্ধি শুদ্ধি নাই? মন্ত্রী যন্ত্রী একটা হইলে তো কি বলো, গাড়ি বাড়ি মন চায় না? পারতেছি না কেন? সুযোগ নাই, সুযোগ নাই। আমাদের আকাবিররা কেউ এই পথ গ্রহণ করেন নাই। আমি কি ওনাদের চাইতে বড়?
জি না।
পায়ের তলার জুতার তলায় যে, পায়ের তলায় যে জুতা, সেই জুতার তলায় যে ধুলাবালি, ওই ধুলাবালির যে ধুলা, ধুমা ধুমা, ওইটার যোগ্যতাও তো আমাদের নেই। ওনারা পেশাব মোবারক করছেন, পেশাব মোবারকে ফেনা হয় না, ওই ফেনার যোগ্যতাও তো আমাদের নাই।
জি।
শুনতে খারাপ লাগতেছে, কিন্তু কথা কিন্তু সত্য, একেবারে হক কথা। ওনারাই এই পথ গ্রহণ করেন নাই, ওনাদের যোগ্যতা ছিল না, ছিল না?
ছিল।
তো আমাদের যোগ্যতা আছে? নাই। পথ খোলা নাই। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরাফাত হক, সর্দারি মাতব্বরি সত্য, কিন্তু মনে রেখো সাথে সাথে ওয়ালাকিন্নাল ওরাফা ফিন্নার, অধিকাংশ সর্দারি আর মাতব্বরি যারা করবে, সরকার সর্দার আর মাতব্বর জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
নাউযুবিল্লাহ।
ওয়ালাকিন শরীফ, শরীফ বুখারী পড়ায় আর গায়ে গায়ে জ্বর নিয়ে বোখার নিয়ে।